এই হলো ঘটনা। এবার বুঝেছ নিশ্চয়ই তোমাদের সাথে কি ঘটেছিল।
হুম, বুঝলাম। আচ্ছা, বিষ্টুদা তো খাবার বানাচ্ছে, হাতে এখনো কিছুটা সময় আছে, আর একটা গল্প হয়ে যাক পলানদা।
একদমই তাই Polan Da, একটা ছোট গল্প শুনিয়েই দাও, তারপর পুকুরে স্নান করতে যাব একসাথে।
বিষ্টুদা কিন্তু আলাদাই খাবার বানায়, কি বলো?
<laughs> তা বটে, তা বটে। বিষ্টুর রান্নার হাত অসাধারণ নিঃসন্দেহে। যা মাংসের গন্ধ ছুটিয়েছে।
ওহ, আমার তো এখনই খিদে পেয়ে গেল।
<laughs>
পলানদা, তাড়াতাড়ি বলো।
আচ্ছা বেশ, ছোট গল্প। উম, বেশ, একটা ছোট ঘটনা মাথায় আসছে ঠিকই, সেটাই বলি তোমাদের, শোনো। দীর্ঘদিন একটানা কাজ করার পর এক সপ্তাহের ছুটি নিয়ে বেড়াতে গেলাম হৃদয়পুর। সত্যি বেড়ানোর জন্য খাসা জায়গা একেবারে।
ওখানে তো সমুদ্র রয়েছে, তাই না?
একদমই তাই। একদিকে সমুদ্র, আবার একদিকে ছোট ছোট পাহাড়ও রয়েছে।
কোথায় উঠেছিলে তুমি?
<laughs> উম, সেটা নিয়েই ঘটনা।
হ্যাঁ স্যার, বলুন, কি সাহায্য করতে পারি আপনার?
আপনাদের হোটেলে রুম অ্যাভেলেবেল আছে?
আমি খুবই দুঃখিত স্যার, একটা রুম খালি নেই আমাদের এখানে। এখনো তিন চার দিন তো একটাও রুম খালিই পাওয়া যাবে না।
হুম, আগের যতগুলোতে গেলাম সবাই একই কথা বলল। সন্ধে হতে গেল, এখনো একটাও থাকার ব্যবস্থা করে উঠতে পারলাম না।
সে কি স্যার, আপনি খাওয়া দাওয়া করেছেন?
না হে, আগে থাকার ব্যবস্থাটা করেই নি, তবেই খাবো।
স্যার, আমাদের রেস্টুরেন্ট রয়েছে, আগে আপনি কিছু খেয়ে নিন।
আগে স্যার আপনি আমার কিছু একটা ব্যবস্থা করে দিন।
আমি দেখছি স্যার, আপনি খেয়ে নিন। একটা রুম রয়েছে, আমি ততক্ষণে পরিষ্কার করিয়ে রাখছি।
বেশ।
স্যার, স্যার, যাওয়ার আগে আপনাকে কয়েকটা কথা বলে রাখি স্যার।
হ্যাঁ নিশ্চয়ই বলুন। তার আগে ধন্যবাদ একটা রুমের বন্দোবস্ত করে দেওয়ার জন্য।
আসলে স্যার, আমি এই হোটেলটা দু বছর আগে যার কাছ থেকে কিনেছিলাম, সে আর তার ওয়াইফ ওই রুমটিতেই থাকতেন যেই রুমে এখন আপনাকে দেওয়া হবে। হঠাৎই নাকি তার ওয়াইফ কোনো এক কারণে তাকে ছেড়ে চলে যায়। তাই সে দুঃখে সমস্ত বাড়ি জমি বিক্রি করে অন্য শহরে চলে যায়। পরে আমার কাছে যখন হোটেলটি আসে, আমি এক অদ্ভুত ব্যাপার দেখেছিলাম স্যার।
কেন, আবার কি হলো?
সমস্ত রুমের সাথে অ্যাটাচড বাথরুম থাকলেও ওই রুমের কোনো বাথরুম ছিল না। তাই আমি পরে ছাদে একটা ওয়াশরুম বানিয়ে দিই, যাতে হোটেলে ওই রুমের যদি কেউ থাকতে চায় তবে তাকে কষ্ট করে একটু ওপরে গিয়ে কাজটা করে নিতে হবে। কিন্তু ও হরি, যেই দু চারজন ওই রুমে থেকেছে প্রত্যেকে নাকি রাতে কান্নার শব্দ শুনতে পেত। আর হঠাৎই ওই আলমারি একটা আছে রুমে, ওই আলমারির আয়নার ওপর নাকি একটা বীভৎস কাটা নারী মূর্তি দেখতে পেত ওরা।
কি বলছেন?
হ্যাঁ, তারপর থেকেই তো রুমটা বন্ধ রেখেছিলাম। যদি আপনি চান তবেই আপনাকে রুমটা দিতে পারি, এটা ছাড়া আমার হাতে এখন আপাতত আর কিছু করার নেই স্যার।
আপনি এরকম অসময়ে আমাকে সাহায্য করেছেন, এটাই আমার কাছে অনেক।
বেশ, তবে আপনি আসুন, আপনাকে কানাই পথ দেখিয়ে দেবে। এ কানাই!
কোথা দিয়ে কান্নার শব্দ ভেসে আসছে না? ওই আলমারিটার মধ্যে দিয়ে আসছে কি? না, দেখতে হবে তো ব্যাপারটা। এ কি? এ কি? কি ছিল ওটা? আমি কি ঠিক দেখলাম নাকি চোখের ভুল? কিন্তু কান্নার শব্দটা তো এখনো আসছে। হুম, ভেতরেও তো কিচ্ছু নেই, তাহলে কি? আমাকে তো বলেছিল এই রুমে কোনো বাথরুম নেই, তবে ওই টপ টপ করে জলের আওয়াজ আসছে কোথা থেকে? কান্নার শব্দটা ওখান থেকেই আসছে। না, যা করার সকালে উঠেই করতে হবে, এখন বরং ঘুমিয়ে যাওয়াই ভালো। আপনার কাছে বড় হাতুড়ি আছে?
হ্যাঁ, কেন বলুন তো?
একবার নিয়ে আসুন তো আমার রুমে, দরকার আছে।
হ্যাঁ রয়েছে। আচ্ছা, আমি নিয়ে আসছি।
দেখুন আপনি নিজের চোখে।
কি ছিল ওখানে?
কি ছিল ওখানে?
বাথরুম।
বাথরুম?
হ্যাঁ, আর তার উপর পড়ে রয়েছে এক অর্ধ পচে গলে যাওয়া নারীর মৃতদেহ।
তাহলে কি?
হ্যাঁ, ওটা ছিল আগের ওই হোটেল ওনারের মিসিং ওয়াইফ।